ড্রামে কিছু গাছ লাগাইছে, দেখে মেইনলি মনে হচ্ছে আগাছা সবই। আপনারা তো অনেকেই জানেন নিশ্চয়ই এই কাঠ গাছগুলোর নাম, তারপরও কমেন্ট করেন তো দেখি এই কাঠ গাছগুলোর নাম কি। অনেক মোটা একটা কাঠ গাছ, নিশ্চয়ই এটার অনেক বয়স হয়েছে। এখানে আরো একটা গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড়, বিশাল সাইজ, মনে হচ্ছে 20 বছর হবে এদের বয়স বা তার থেকেও বেশি। ওই যে রাস্তার দুই পাশে বড় বড় কাঠ গাছ।